Hello friend, welcome back to my channel প্রতিমার জগৎ। আমি প্রতিমা। আজকে তোমাদের সামনে করে দেখাবো শুধুমাত্র একটি ডিম আর দুই পিস পাউরুটি দিয়ে সুন্দর একটি স্ন্যাক্স জাতীয় খাবার, যা বিকেলে চায়ের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। আমরা নানান ধরনের স্ন্যাক্স খেয়ে থাকি কিংবা ডিম পাউরুটি দিয়ে নানান ধরনের খাবার কিন্তু আমরা তৈরি করে থাকি। আজকে যে স্ন্যাক্সটি তোমাদের করে দেখাবো মাত্র কয়েকটি জিনিস দিয়ে কিন্তু খেতে অপূর্ব লাগে। প্রথমে একটি ডিম আমি বোলের মধ্যে ফাটিয়ে নেব। ডিমটাকে ফাটিয়ে নিয়ে খুব ভালো করে প্রথমে আমি ফেটিয়ে নেব। তো ডিমটা আমি ফাটিয়ে বোলের মধ্যে নিয়ে নিলাম। তারপর একটি কাঁটা চামচের সাহায্যে সুন্দর করে প্রথমে কিন্তু আমি ফেটিয়ে নেব। ডিমটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার তার মধ্যে নিয়ে নেব স্বাদ অনুসারে লবণ। অল্প একটু লবণ আমি তার মধ্যে নিয়ে নিলাম। তারপরে আমি এর মধ্যে আরও কয়েকটি জিনিস অ্যাড করব। তো এবার আমি নিয়ে নেব চিলি ফ্লেক্স, অল্প একটু নিয়ে নিলাম চিলি ফ্লেক্স। লবণ আর চিলি ফ্লেক্সটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি এর মধ্যে নিয়ে নেব একটুখানি চাট মশলা। তো আমি এখানে অল্প একটু চাট মশলা কিন্তু অ্যাড করে নেব। বন্ধুরা, বিকেলবেলা চায়ের সাথে দেখবে একটু চপ, সিঙ্গারা কিংবা ওই টাইপের কোনো খাবার হলে কিন্তু বেশ ভালো লাগে। তো মাঝে মাঝে কিন্তু নানান ধরনের খাবার আমরা বাড়িতেই তৈরি করে নিতে পারি। চাট মশলা নেওয়ার পর আমি তার মধ্যে নিয়ে নেব একটু পিৎজার মশলা। তো আমি একটু মশলা তার মধ্যে মিশিয়ে নিলাম। সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে ডিমের সাথে সেগুলোকে কিন্তু একটু ফেটিয়ে নিতে হবে। তো এইভাবে ভালো করে আমি সেগুলোকে প্রথমে কাঁটা চামচ দিয়ে ফেটিয়ে নিলাম, মশলাগুলো যেন খুব ভালো করে ডিমের সাথে মিশে যায়। এবার দু পিস পাউরুটি আমি নিয়েছি, একটু বড় সাইজের পাউরুটি নিয়েছি। তোমরা যদি মনে করো বেশি করে বানাবে এই খাবারটি, তাহলে কিন্তু ডিমের পরিমাণ আর পাউরুটির পরিমাণ দুটোই বাড়াতে পারো। এবার পাউরুটিগুলো ছোট্ট ছোট্ট করে টুকরো করে করে আমি সেই ডিমের মধ্যে নিয়ে নেব। তো পাউরুটিটা আমি খুব সুন্দর করে ছোট ছোট টুকরো করে করে আমি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। তো এইভাবে ডিমগুলোকে ছোট ছোট করে টুকরো করে আমি সেই ডিমের মধ্যে নিয়ে নিলাম। তারপরে সেগুলোকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি নিয়ে নেব কয়েকটি জিনিস। আমি নিয়ে নেব এখানে টক দই। আমি এখানে 1 চামচ পরিমাণ টক দই দেব। তারপরে এর মধ্যে আমি খুব ভালো করে সেগুলোকে মিশিয়ে নেব। আর ডিমের সাথে পাউরুটিগুলো মিশিয়ে নিলে কিন্তু পাউরুটিগুলো খুব ভালোভাবে নরম হয়ে যাবে। তো ডিমের সাথে প্রথমে দই আর ডিম খুব ভালো করে পাউরুটির সাথে মিশিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আমি ছোট সাইজের একটি পেঁয়াজ ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেগুলো তার মধ্যে নিয়ে নেব।
সেগুলো নিয়ে নেওয়ার পর নিয়ে নিলাম এখানে কাঁচা লঙ্কা কুচি করে 2-3টে লঙ্কা, সেগুলোকেও আমি টুকরো করে রেখেছিলাম, সেগুলো নিয়ে নিলাম। উপর থেকে আমি নিয়ে নিলাম 2 চামচ সুজি। আমি এখানে চা চামচের 2 চামচ সুজি অ্যাড করেছি, খুব অল্প পরিমাণে। আর নিয়ে নেব সেই চামচেরই 2 চামচ বেসন। এবার প্রত্যেকটা জিনিস খুব ভালো করে হাত দিয়ে কিন্তু মেখে নিতে হবে। তো আমার ডিমের সাথে পাউরুটিটা প্রথমেই মেখে রেখেছিলাম, তাই পাউরুটিটা একেবারে নরম হয়ে সফট হয়ে গেছে। এইবার কোটিংয়ের জন্য এই সমস্ত জিনিস দিলাম, সেগুলো দিয়েও খুব ভালো করে কিন্তু মেখে নেব। আর এইভাবে লঙ্কাগুলো একটু ভেঙে ভেঙে দেব। আর কাঁচা লঙ্কা দিলে কিন্তু এই স্ন্যাক্সটি খেতে ভীষণই ভালো লাগে। এইভাবে হাত দিয়ে দিয়ে সুন্দর করে নরম করে কিন্তু মেখে নিতে হবে। তো এইভাবে প্রত্যেকটা জিনিস খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর নরম করে সেগুলোকে একটু মেখে নিতে হবে। যেভাবে আমরা আটা মাখি ঠিক সেইভাবেই। এর মধ্যে কোনো জল বা তেল আমি মাখার সময় দেব না, যেহেতু এর মধ্যে ডিম দেওয়া আছে, তাই খুব ভালো করে কিন্তু মিশে যাবে। তো সুন্দর করে এইভাবে আমি নরম করে মেখে নিচ্ছি। তো আমার লঙ্কাগুলো একটু গোটা গোটা ছিল, তাই আমি লঙ্কাগুলোকে একটু হাত দিয়ে দিয়ে এইভাবে একটু ভেঙে নিলাম। তো বন্ধুরা, এইভাবে স্ন্যাক্স বানিয়ে দেখবে ভীষণ সুন্দর লাগে, আর মাত্র কয়েকটি জিনিসই লাগে। তো এইভাবে করে নিতে পারো। তারপরে হাতে একটু তেল লাগিয়েছি, দুই হাতে সুন্দর করে তেল লাগিয়ে নিয়ে স্ন্যাক্সগুলো একটু গড়ে নেব। অল্প অল্প করে এইভাবে নেব, নিয়ে হাতে চেটো দিয়ে একটু এইভাবে লম্বা আকৃতি করে হাত দিয়ে একটু চেপে চেপে দেব। তোমরা চাইলে গোল করেও করতে পারো। তো আমি এইভাবে একটু চ্যাপটে আকারে গড়ে নিলাম। এইবার একটি বাটির মধ্যে আমি নিয়ে নেব কিছুটা কর্নফ্লোর, 2 চামচ কর্নফ্লোর নিয়ে নিলাম। তার মধ্যে একটুখানি লবণ নেব আর নিয়ে নেব সামান্য একটু চিলি ফ্লেক্স। এগুলোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিতে হবে প্রথমে। তো চিলি ফ্লেক্স, লবণ আর কর্নফ্লোরটা খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে অল্প অল্প করে জল দিয়ে একটি মোটামুটি ঘন টাইপের একটি ব্যাটার আমি তৈরি করে নেব। একেবারে পাতলা নয়, মোটামুটি একটু। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে রিফাইন্ড তেল গরম করেছি। এবার তৈরি করে রাখা স্ন্যাক্সগুলো একটি করে ব্যাটারের মধ্যে খুব ভালো করে লাগিয়ে নেব আর একে একে সেগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তেলটা যখন খুব গরম হয়ে যাবে গ্যাসের ফ্লেমটা একেবারে কমিয়ে দেব। আবার লো ফ্লেমে সেগুলোকে ভেজে নেব। আর খুব সুন্দর করে কড়া করে মুচমুচে করে স্ন্যাক্সগুলো কিন্তু এইভাবে একটু উল্টে পাল্টিয়ে দিতে হবে আর ভেজে তুলতে হবে। তো এইভাবে সুন্দর করে এই স্ন্যাক্সগুলো যদি তৈরি করো, করে দেখবে কিন্তু ভীষণই ভালো লাগে চায়ের সাথে খেতে।
আর মাঝে মাঝে তৈরি করে নেওয়া যেতে পারে। তারপরে এইভাবে আমরা কিন্তু তৈরি করে ফ্রিজের মধ্যেও রেখে দিতে পারি। তারপর যখন খাওয়ার ইচ্ছা হবে সেগুলোকে বের করে তেলের মধ্যে আমরা একটু ভেজে নিয়ে খেতে পারি। তো এইভাবেই তোমরা তৈরি করে নিতে পারো বিকেলে ডিম আর পাউরুটি দিয়ে অসাধারণ এই স্ন্যাক্সটি। সসের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। কিংবা বাড়িতে যদি অতিথি আসে, বাড়িতে ফ্রিজে কোনো খাবার না থাকলে চট জলদি তোমরা এই খাবারটি তৈরি করে নিতে পারো। ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না।